প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত আমার আরবি ভাষা শিক্ষা চ্যানেলে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কপিলের সামনাসামনি, এই সরি, জাওয়াজাত পুলিশ কিংবা পুলিশের সামনে পড়লে আপনি কিভাবে আরবিতে কথা বলবেন যদি আপনার আকামা শেষ হয়ে যায়, যদি পুলিশ জিজ্ঞেস করে আপনাকে। তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো এখানে যেটা আমি বলতে চাচ্ছি, কিন্তু আমার কফিল এখনো আকামা দেয়নি, এর আরবি হচ্ছে লেকিন লিচ্ছা মায়াতি একামা আনা কফিল। তো চলুন আমরা যে আরবিটা বললাম এটার শব্দ অর্থগুলা জেনে নেই, কারণ শব্দ অর্থগুলা জানা থাকলে আপনি সহজেই আরবি ভাষাটা রপ্ত করতে পারবেন। শব্দ অর্থগুলাই মেন, যেগুলো শিখবেন ওগুলো মনে রাখতে পারবেন শব্দ অর্থ এক একটা করে মনে রাখলে। তো এখানে লেকিন বা লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, লিসা মানে এখনো, মায়াতি শব্দের অর্থ হচ্ছে দেয়নি, একামা শব্দের অর্থ পরিচয়পত্র, আনা শব্দের অর্থ হচ্ছে আমার, কপিল শব্দের অর্থ হচ্ছে কপিল বা অভিভাবক। ঠিক আছে, এক মাস পরে যদি ধরি তাহলে ছাড়বো না। তার মানে আপনাকে পুলিশ একামা দেখার পরে সবকিছু বলার পরে সে আপনাকে বলছে ঠিক আছে, তুমি বলছো যে আকামা এক্সপায়ার হয়ে গেছে, তোমার কপিলকে টাকা দিয়েছো এখনো দেয়নি। তখন পুলিশ বলছে ঠিক আছে, এক মাস পরে যদি ধরি তাহলে ছাড়বো না। তো এটার আরবি কি? এটার আরবি হচ্ছে তাইয়েব ওয়াহিদ শাহর বাদ আনা এমশিক বাদেন মাফি খাল্লি। ঠিক আছে, বলছে এক মাস পরে যদি ধরি তাহলে কিন্তু তোমাকে আর ছাড়বো না। ঠিক আছে, এটা বলে ছেড়ে দিচ্ছে। তাহলে চলুন শব্দ অর্থগুলো জেনে নেই। এখানে তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, ওয়াহেদ শাহর শব্দের অর্থ হচ্ছে এক মাস, বাদ বা বাদেন অর্থ হচ্ছে পরে, এমশিক শব্দের অর্থ হচ্ছে ধরা বা ধরি বা ধর, যাই হোক, মাফি শব্দের অর্থ হচ্ছে না, খাল্লি শব্দের অর্থ হচ্ছে ছাড়া। তো আপনি এই শব্দগুলো যদি মনে রাখেন তাহলে আপনাকে ভাষা বলতে অনেকটা সুবিধা হবে। ঠিক আছে, তাহলে চলি স্যার, আমার কাজ আছে। ঠিক আছে, আপনি পুলিশ যখন এই কথা বলল তাহলে আপনি তাকে বললেন যে ঠিক আছে স্যার, তাহলে আমি চলি, আমার কাজ আছে। তো এটা আরবিতে কিভাবে বলবেন? সেটা হচ্ছে আবশের আনা এমশি সিদি আনা সুগলফি। আবশের মানে হচ্ছে ঠিক আছে, আনা এমসি সিদি আনা সগলফি, ঠিক আছে? তো কথাবার্তার পরে আপনি এই কথাটা বলবেন, আবশের আনা এমসি সিদি আনা সগলফি। তো চলুন তাহলে শব্দ অর্থগুলো জেনে নেই, কারণ শব্দ অর্থগুলাই মেন। শব্দ অর্থগুলো জানা থাকলে আপনার আরবি ভাষা শেখাটা খুবই সহজ হবে। তো এখানে আবশের শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, আবার তাইব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, যেটাই বলেন। আনা বা হাগ্গে শব্দের অর্থ হচ্ছে আমার, ঠিক আছে। এমসি শব্দের অর্থ হচ্ছে চলা বা চলি বা যাচ্ছি, যাই হোক। সিদি শব্দের অর্থ হচ্ছে স্যার, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে।